নমস্কার বন্ধুরা, Shastra Kotha পরিবারের অপর এক উপস্থাপনায় জানাই সকলকে স্বাগত। আজকের উপস্থাপনায় আমরা জানব বিঘ্ন বিনাশক গণপতির উদ্দেশ্যে নিবেদিত একটি মন্ত্র, যা বিঘ্ন বিনাশক মন্ত্র নামে পরিচিত। এই মন্ত্র শুদ্ধ মনে মনন করলে আপনার সকল বিঘ্নে শান্তি হতে পারে। তাহলে চলুন জেনে নিই মন্ত্রটি। মন্ত্রটি হল শুক্লাম্বরধরং দেবং শশিবর্ণং চতুর্ভুজম প্রসন্নবদনং ধ্যায়েৎ সর্ববিঘ্ন প্রশান্তে। এই মন্ত্রের শব্দার্থগুলি হল শুক্লাম্বরধরং অর্থাৎ শুক্ল অম্বরধরং, শ্বেত বস্ত্র পরিহিত, দেবং অর্থাৎ দেবতা, শশিবর্ণং যার বর্ণ চন্দ্রের ন্যায়, চতুর্ভুজং অর্থাৎ যিনি চার হস্ত বিশিষ্ট, প্রসন্ন বদনং যার মুখমণ্ডল সদা প্রসন্ন, ধ্যায়েত আমরা ধ্যান করি, সর্ববিঘ্ন প্রশান্তে সকল বিঘ্ন শান্তির উদ্দেশ্যে। এই মন্ত্রের অনুবাদ হল, যিনি শ্বেত বস্ত্র পরিহিত, যার বর্ণ চন্দ্রের ন্যায়, যার বদন সদা প্রসন্ন, আমরা সেই ভগবান গণেশের ধ্যান করি, যিনি সকল বিঘ্ন দূর করেন। বন্ধুরা, আমরা জেনে নিলাম ভগবান গণেশের উদ্দেশ্যে নিবেদিত বিঘ্ন বিনাশক মন্ত্রটি, যা শুদ্ধ মনে এবং নিষ্ঠা ভরে মনন করলে অবশ্যই কার্যকরী হয় এবং সকল বিঘ্নের নাশ হয়। এই উপস্থাপনাটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন এবং অন্যান্য তথ্যগুলি জানতে অবশ্যই Shastra Kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।